तार आगे আমি চাই কি আমার কি বায়ানটা সম্পন্ন করে একতা আছে আপা হযরত ক্বিবলা রহমাতুল্লাহি তাআলা আলাই তার জীবনের শেষ 70 দিন 70 রাতের জন্য এটাই বলতেন হায় রাফিল ও কেয়া জায়গা है जहां पास जाते हैं चार आते हैं

अंधे में मुझे अकेला आएंगे भी हो रहमत से उजाला ंगाल वाली सही मिलता छत्तीसगढ़ पांच वक्त नमाज मस्जिद बाद जमात अदा करते हैं झार हो दृष्टि हो क्या हो कितु पसंदी ने পাঁচক নামাজে হাজির হতে পারেন আমি সেদিন জেনে গিয়েছিলাম যে হাজার আজকের হাজার পাঠ অসুস্থ হয়েছে এতদিন তাকে কোনো অসুস্থতা কোনো অবস্থা তাকে রুখতে পারেনি কিন্তু যেদিন মসজিদ যাওয়া বন্ধ করেছেন আমি সেদিন জেনে গিয়েছি যে হাজরাদের ভিতর আর ভালো নেই তারপরে হাজরাদের যেদিন একটা জুমা মিস হলো আমি সেদিন ভেবে নিয়েছি যে হাজরাত আর উঠবেন না হাজরাত আর উঠবেন না তারপরে আব্বা হুজুর आम भाई का ना। नहीं मैं कुछ देख नहीं रहा हूँ कुछ नहीं सुनोगा अचानक बारह तेरह घंटे के बाद हम लोग बोल रहे हैं कि कुछ लोग झंडा दिवस हुए जरा इंतजार कर रहे हैं

অবস্থায় নাকের মধ্যে পাইপ ছিল এই ছিল চলছিল যাই করে আর একটা ভুল হলো যে মেজাজ ছিল জবানিত সেই মেজাজ আমি দেখেছি ভুল হলো তারপরে আমরা বলছেন আয়াত শেষ করো তোরা শেষ করো আমি শুয়ে করবো ঘুমাবো আমি বলছি আপু শেষ হয়ে গিয়েছে আমি সাদা করলাম আমি করি আমি যতক্ষণ সাদা করলাম শুনবো না ততক্ষণ আমি শেষ মানবো না শুয়ে শুয়ে এই কথা বলেছেন আমি পড়েছি তারপরে উনি শুয়ে গিয়েছেন আমার বয়স্ক তিনি আমার পার্সেন্ট তার কারোর বাপ করে গিয়েছে কারোর ভাই কারোর স্বামী কারোর আরো কিছু কারোর আরো কিছু কিন্তু আমার কাছে বলে গিয়েছে আমি তারা দুনিয়াতে কেউ

বর্তমান সময়ে ভেঙে তো পড়ছি মনকে আবার ভক্ত করছি যখন পিছনের দিকে তাকাচ্ছি দেখুন মানুষ তো আমরা যাই হয় না কেন যার বলে যাই সেই বলে হয় বিচ্ছেদ যন্ত্রণা বিচ্ছেদ যন্ত্রণা থাকবেই কিন্তু যখন মাথা উঠে তাকাচ্ছি যে হ্যাঁ তা বিশ্বের গিয়েছে চলে গিয়েছেন সবর হয়েছে মুক্তি আদর চলে গিয়েছে সবর হচ্ছে আলাহাদ চলে গিয়েছেন সবর হচ্ছে আবার দেখি যে দুনিয়ার সবচেয়ে বড় হুজুর আমার রাসুল মাত্র তেষট্টি বছরে চলে গিয়েছেন আমার বাপ তো সে বয়স তাও পার করে ফেলেছেন দুঃখ আর আবার খবর হচ্ছে তার যে চরিত্র ছিল তার চরিত্র হলো এটা নো কম্প্রোমাইজ সন্নিয়া সন্নিয়াতের ক্ষেত্রে তিনি কোনো সময়ের জন্য কোনো কম্প্রোমাইজ করেন নাই ইনশাআল্লাহ আমাদের আলেমদের যে চরিত্র আছে আর আমরা এই চরিত্রের উপরে কায়ে থাকবো কম্প্রোমাইজ দোকানে করবো মাকানে করবো বাড়িতে করবো গাড়িতে করবো কেনাতে করবো এক টাকার জিনিস যদি নশে করে দশ টাকা নিতে হয় নেবো কিন্তু সুন্নিয়াত মাস্তাকে আলাহ নেবের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলবে না এটা তার যা পায়গাম ছিল এটাই বর্তমান সময়ে তার হাজরাতের মুক্তি আদম বাঙ্গালের এই চরিত্র আমি চিত্র অপর নাম আর আমি আল্লাহ নামে দুনিয়া থেকে চলে যাবো আমি কারোর উপর মাঠে এবার আসুন সিদ্ধান্তের উপরে থাকতেন আপনারা ছোট বড় করে অনেক জেনেছেন তার কিছু সমস্যার কথা তার কি রোগ ছিল তো বেরেলির হাজরাত থেকে নিয়ে দুনিয়ার সমস্ত ডাক্তাররা তাকে বলেছিলেন যে আপনার কেমন ছাড়া কোনো উপায় নেই চেন্নাই আপনার হোক কলকাতা হোক যেখানে গিয়েছেন ডাক্তারকে একটা কথা আঙ্গুল উঠে বলেছেন কেমন ছাড়া কিন্তু যে কোনো পদ্ধতি আছে

ভাগ্যরকের অনুরোধ করছি আমি গ্রামবাসী মানুষের সঙ্গে আপনাদের জন্য লড়াই করেছি যে হাজরাতের দেহ মন্দির আমাদের স্থাপন হবে এমনকি সেখানে ছোট করে মোক্তাফার আমার অনুপস্থিতিতে জানা দেওয়া হয়েছে আমি তাও পর্যন্ত বলি হয়ে আপনাদের কাছে এনেছি যে আপনাদের হক রয়েছে তার উপরে জানাজার নামাজ আপনি করছি কিন্তু বাড়িতে আসার পরে যখন হজরতের সাইড স্কুলে হজিয়ত নামা দেখলাম তখন আমার হাত বন্ধ হয়ে গেল যে আমার বলার আর কিছু নেই কুড়ি সালে জানুয়ারি মাসে বলে দিয়েছিলেন লিখে দিয়েছিলেন যে আমার জানাটা যেখানেই হোক না কেন তাহলে একটু পরে শুনিয়ে দিই আমার কবর কোথায় হইবে আমিয়া আউলিয়া উদ্দিন আহমদ রাজা আমি হলো আম্মার নাম আর বোনের নাম আর আমরা দুই ভাই খবরদার তোমরা আমার অবাধ্য হবে না খবরদার আমার দাদিমা আমার আব্বা আমার মায়ের কবরের কাছে আমাকে খবরদার কবর দিবে না কেন ওটা ভক্তের জমি ছিল কিন্তু আমাদের গ্রামের কিছু মানুষ জবর দখল করে ওই কবরের সাথে পালা আপনার খুব প্রতিবাদী লোক ছিলেন যে না যে জায়গাতে জন্ম হয়েছে আমি ওই জায়গায় যাবো না যদি ওরা তালা দিব আমার জন্য খুলে দেয় আমি তাও রাখি সবার জন্য সবাই গ্রামের জন্য তারপরে নিতে দিচ্ছেন আমার মনের মতো আমার অতি পছন্দনীয় জায়গা হইল আমার রান্নাঘর মানে চব্বিশ পরগনায় আমাদের যে বাড়ি এই রকম ইসলামপুরের মতন ছাদ ওরা বাড়ি নেই আগের যুগের যেমন কবি লেখক সাহিত্যের বাড়ি হতো ওই রকমই একটা রান্নাঘর বড় মাঠ একদিকে রান্না হয় বড় জায়গা তো উনি বলেছিলেন যে এইখান থেকে রান্নার সামান সরিয়ে নিয়ে গিয়ে এই জায়গাটা পুরো খালি করে এটা আমার কবর তারপরে লিখছেন এই রান্না ঘরেই আমাকে দাপন করিবে তার তবে গ্রামবাসী যদি কোন কবরস্থান ছাড়া কোনো জায়গা মনস্থ করিয়া থাকে তা হইলে আমার কোন আপত্তি থাকবে না এক এগারো দু হাজার কুড়ি বুধবার যেহেতু হাজার লিখেছেন আমি চাইবো আমার সমস্ত অলামাই গ্রাম আমার এই কথা স্থিত করেন এবং বেরেলিতে হজরত জামাল মিয়া সাহেব দেখো যখন তোমার মায়ের ইচ্ছা গ্রামবাসী ইচ্ছা এবং হজরতের লেখা আছে সেটাই করেন এখন আপনাদের সম্মুখে আমার শিক্ষকের যুবক হজরত ব্যক্তি সাহেব দুই মিনিটে কথা বলবেন আসলাম